প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজবিরোধীরা বোলডোজার দিয়ে নিয়ে এসে গিয়ে আপনারা দেখছেন এটাকে গড়িয়ে দেয় রাজ্যে আর এস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত সাড়ে সাত বছরে একটি পরাজ লোড করেছে এরাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা আইনের শাসন সম্পূর্ণ বুলণ্ঠিত সারা ত্রিপরাজ্যের মানুষ আজকে যাচ্ছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জনে ওঠার চেষ্টা করছে এভাবেই কিন্তু কাপুরুষরা যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে তার বিরুদ্ধে তারা বলবে ব্যবস্থা গ্রহণ করবে কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত কাপুরুষ দিনের বেলা আসতে সাহস পায়নি মধ্যরাতে এসে এই বর কাজ করবে রাজ্য এরা বলে সুশাসন উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে এই উন্নয়ন হলো এই আইনের শাসন গণতন্ত্রের একটা ধ্বংসাবর্ষে রাজনৈতিক রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয় আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে তো মানুষ আগে কারা করছে কি কোনো নাম আমরা এখনই বলছি না আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো কেননা এই যে বোলডোজার এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে কাজেই পুলিশ এখন চেষ্টা করলে এগুলি পাবে প্রকাশ করা করছে থ্যাংক ইউ